হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও জাতির উদ্দেশ্যে একটি কথা না বলে পারছি না। যারা রক্ষক হয়ে ভক্ষকের কাজে নিয়োজিত আছে, দেশকে ধ্বংসের কাজে যারা আছে, তাদেরকে চিহ্নিত করে সেসব ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে। কারণ দেশ ধ্বংসের জন্য এই রক্ষক আর ভক্ষক দুইটাই ব্যবধান। কারণ যারা রক্ষকের দায়িত্বে এসে যারা ভক্ষক হয়ে দেশকে ধ্বংসের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, মানুষকে যারা ধ্বংস করছে, যে মানুষগুলো ভালো থাকতে দিচ্ছে না ভালো মানুষদের, প্রতিনিয়ত মানুষদেরকে বিভিন্ন অত্যাচারে লাঞ্ছিত করছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ওই ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে। না হলে দেশ ধ্বংসের দিকে যাবে। কারণ এসব লোক যখনই ক্ষমতা থাকবে তখনই দেশকে ধ্বংসের জন্য প্রতিনিয়ত কাজ করে যাবে। কারণ একটি পুলিশ ঘুষ খায় আর একটি পুলিশ ঘুষ খায় না। যেই পুলিশটি ঘুষ খায় ওকেই সরাতে হবে। কারণ পোশাকধারী সন্ত্রাস সবচেয়ে বড় পাওয়ারফুল। যে পোশাক পরে একটি খারাপ লোককে সে সরিয়ে দেয়, ভালো লোককে ওই খারাপ স্থানে জড়িয়ে দেয়। তাহলে একটি পুলিশ রক্ষক হয়ে ভক্ষকের কাজ করলো, কিন্তু ভালো পুলিশটি নয়, খারাপ পুলিশটি। যে ঘুষ খায়, যে ঘুষ নেয়, সেই খারাপ, তাকেই সরাতে হবে সবার আগে। সে অফিসার হোক, যেই পদেরই হোক না কেন, তাকেই সরাতে হবে সর্বপ্রথম। কারণ সেই একমাত্র দেশ ধ্বংসের মেইন কারণ। একটি ভালো মানুষকে নষ্ট করার এবং কি একটি ভালো মানুষকে খারাপ করার মেইন অস্ত্র হিসাবে সেই ঘুষ খাওয়া পুলিশ কাজ করে সর্বপ্রথমে। তাই ভালো পুলিশকে সম্মান করুন, আর খারাপ পুলিশকে যেখানেই পান ওখানেই তাকে মারধর করুন বা তাকে ওই পদের থেকে সরানোর জন্য আন্দোলন করুন বা ওইখান থেকেই তাকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে আমাদের সমস্ত জাতিকে। তাই একটা কথা ভাই না বলে পারছি না, সমাজের সব প্রান্তে থেকেই একটা কথাই সবসময় বলি, রক্ষক হয়ে ভক্ষকে যারা আছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আমরা বীর বাঙালি যথেষ্ট। তাই যারা যেই স্থান থেকে আছেন সবাই একসাথে একই সুরে একটি কথা বলবেন, স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করব সবাই, কেউর দাসত্ব করে নয়, মাথা উঁচু করে বাঁচব সবাই স্বাধীনতা নিয়ে, পরাধীনতা নয়।
সবাই ভাই একসাথে একই সুরে আবারও বলি, স্বাধীন দেশের নাগরিক আমরা, স্বাধীনতা চাই, পরাধীনতা নয়।